আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রথম রোজা, নামাজ পড়তে গিয়েছিলাম মসজিদে। তো ফেরার পথে মনে হলো যে প্রজেক্টটা কতদূর দেখি, একটু কল টল দেই। তো আমাদের এখানে যে প্রজেক্টটা, নতুন প্রজেক্টটা হচ্ছে, এটা পোলট্রির একটা প্রজেক্ট, আমি আপনাদেরকে দেখাই। এবং এখানে ওরা প্রাইসটা এতদিন আমরা ওয়েট করেছি, প্রায় শখানেকের উপরে বাড়ি হবে। এবং এখানে দেখেন এই যে ওদের সবকিছু দিয়ে দিছে এবং নেক্সট উইকের মধ্যে আমরা প্রাইসটা জানতে পারবো। তো আমি একটু প্রজেক্টটা দেখাই, আপনারা আমাদের সাথেই থাকুন, খুব অল্প সময় দেখাবো।
এই যে দেখা যাচ্ছে এটা মডেল হোমের একটা সাইনবোর্ড টানিয়েছে। এটা হচ্ছে 1850 স্কোয়ার ফিট হবে। এটা একতলা একটা মডেল, 4 বেড 2 বাথরুম। প্রাইসটা আমরা এখনো জানি না, আমরা জানবো।
Let's see inside, এটা আসলে কি অবস্থা একটু দেখি, যদি দেখা যায়, সুযোগ পাওয়া যায়। আমি জানি না দেখতে দিবে কিনা, বাট দেখার সুযোগ। যে বাড়িটা খুবই সুন্দর। ওয়াও ওয়াও, ভেরি গুড, আমার খুব পছন্দ হয়েছে। এইটা নিচের তলা, এখানে একটা রুম, এবং এখানে একটা টয়লেট, এখানে একটা টয়লেট হবে। কাজ শেষ হয় নাই, এটি হয়তো অফিস রুম হবে। এটা হচ্ছে আরেকটা রুম, দুইটা রুম। এইটা হচ্ছে এটার অফিস বানাচ্ছে, কিন্তু এইটা আরেকটা রুম হবে, কিন্তু এটা গ্যারেজটাকে অফিস বানাচ্ছে। এটা হবে টয়লেট, বড় টয়লেট। আসলে এটা কাজ চলতেছে। এবং এইটা হলো কিচেন এরিয়া, তো ফ্যান্টাস্টিক কিচেন এরিয়া। এবং এইটা হলো টয়লেট, এই যে, হ্যাঁ, এখানে আবার বাহ সুন্দর টয়লেট। এটা যে এটা একতলা, লাইট ফিটিংস টিটিংস ভালোই দিয়েছে। হ্যাঁ, এখানে আবার বসার একটা জায়গা দিয়েছে সাদা। এটা আবার টয়লেটটা আলাদা, লাইন কানেকশন, পানির কানেকশন কিছুই নাই। তা আমি জাস্ট আপনাদেরকে এখানে আবার ব্লকের উপরে আবার একটা কাঠের ইয়ে দিয়েছে, মেবি এটা কালার করবে ডিফারেন্ট, একটু দেখতে যাতে ভালো হয়। এখান থেকে হচ্ছে 7 থেকে 8 মিনিট হচ্ছে স্লাই মসজিদ এবং ইলেকট্রিক লাইন, সাপ্লাই লাইন, পানির লাইন এবং যেটা হালাল দোকান এটাও খুব কাছে, মাত্র 7-8 মিনিট। তবে একটা মজার জিনিস হচ্ছে ওদের বাইরে পিছনে আবার ছোট্ট একটা বারান্দা আছে, মুখটা ওইদিকে, এবং পিছনে বেশ ভালো জায়গা আছে। এই যে নতুন এসি, হ্যাঁ দেখা যাচ্ছে যে বাইরে দেখতে এরকম লুক, বেশ বড় বড় জানালা এবং বাইরের লুকটা। এই যে নতুন ব্র্যান্ড নিউ এসি, এদিক দিয়ে আবার আমি দেখাই, এই যে এখানে দুইটা এসি, that was good. মানে একটা হলো ফ্রন্ট সাইডের এসি আর একটা হলো দ্বিতীয় সাইডের এসি। তার মানে কেউ যদি মনে করে যে না আমি দুইটা ইউজ করবো না, একটা ইউজ করবো, তাহলে ইলেকট্রিসিটি সে সেভ করতে পারবে। আর এটা হচ্ছে আপনার যে এনার্জি এফিশিয়েন্ট, যার ফলে আপনি এনার্জি সেভ করতে পারবেন। এই জিনিসটা আসলে গ্যারাজ, দুইটা গাড়ি গ্যারাজ, এটাকে ওরা অফিস হিসেবে ইউজ করতেছে। হ্যাঁ, আমি আবার দেখাই বাইরে থেকে রুমগুলো দেখালাম, মাস্টার বেডটা, এবং এইটা হচ্ছে মেইন বাড়িটা। হ্যাঁ, আমি এখানে একটু ওই যে দেখেন দূরে দোতলা একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে একটু দেখাই। একদম দ্রুত গতিতে কাজ চলতেছে, হাজার হাজার গাড়ি কাজ করতেছে, সরি শয়ে শয়ে গাড়ি কাজ করতেছে। এই যে কাঠামোগুলো রেডি হয়ে যাচ্ছে, এগুলো তো মনে হয় 3-4 মাসের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। এখানে সিঙ্গেল হাউস মনে হয় 56টা বানাবে, আর ডুপ্লিকেট কটা বানাবে মনে হয় 50-60টা বানাবে, সব মিলে সহকারে। এই দোতলা বাড়িটা একটু দেখাই আপনাদেরকে, এটাতে কি আছে আমি একটু দেখাই। ওকে, এটা আমি পাশ দিয়ে আসলাম কারণ এখানে নালা ছিল তো আমি সামনে দিয়ে আসতে পারি নাই। এখানে টু কার গ্যারাজ, এবং এখানে নিচেই হচ্ছে আপনার কিচেন এরিয়া। এইটা হচ্ছে কিচেন এরিয়া, ফ্যামিলি রুম। ওই পাশে একটা ডেন থাকবে, মানে এখানে একটা অফিস রুম থাকবে। এটা হচ্ছে মেইন গেট ঢোকার জন্য, ওইটা হলো গ্যারেজ এরিয়া। আর এখানে একটা টয়লেট থাকবে, হাফ টয়লেট। দোতলায় ওঠা নিষেধ, তাও একটু চুরি করে উঠতেছি কারণ এখানে কনস্ট্রাকশন হচ্ছে তো America তে ওঠা আসলে নিষেধ, তাও যেহেতু পরিচিত আমাকে উঠতে দিয়েছে। এখানে কিন্তু এখানে একটা টয়লেট, এখানে একটা রুম, একটা ক্লজেট, এখানে একটা টয়লেট, কম্বাইন্ড টয়লেট, এখানে আরেকটা রুম, এটা চিলড্রেন এরিয়া, এটা হচ্ছে মাস্টার বেড।
না সরি, এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে টয়লেট, এইটা হচ্ছে মাস্টার বেডরুম। তার মানে উপরে বেডরুম চারটা, উপরে বেডরুম পেলাম চারটা। এটা মাস্টার বাথরুম, হ্যাঁ সরি, এটা হচ্ছে মাস্টার বাথরুম আর এটা হচ্ছে ক্লজেট। আবারও বলি, আর এই দেখেন বাইরে থেকে যে প্রজেক্টটা হচ্ছে, ওয়াও, এগুলো সব কিন্তু বাড়ি হবে, দেখা যাচ্ছে। এই যে রাস্তা হয়ে গেছে, আর যে শখানেক বাড়ি হবে। সো আমি হয়তো বা আরো ভিডিও করবো এটা নিয়ে। যারা এই ব্যাপারে আগ্রহী তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। We can start working, আমরা কাজ শুরু করতে পারি। হ্যাঁ, কারণ এগুলো Loan পাস করাতে হবে, এই করতে হবে, ওদের থেকে কোনো বেনিফিট পাওয়া যাবে কিনা এগুলো নিয়েও কাজ করতে হবে, কি হবে না হবে বিস্তারিত অনেক টাইম লাগবে। সো এইটা হচ্ছে মাস্টার বেড। ছাদগুলো অনেক উঁচু, প্রায় 11 ফিট বাই সব মিলে 18, 19, 20 ফিট। এটা হচ্ছে মাস্টার বাথরুম, ক্লজেট, আর এখানে একটা রুম, এটা চিলড্রেন এরিয়া। দুইটা রুম পেলাম, এখানে একটা রুম, 3 নাম্বার রুম। এইটা হচ্ছে টয়লেট, কম্বাইন্ড টয়লেট, আর এটা হচ্ছে টয়লেট। এবং তার মানে উপরে টয়লেট পেলাম দুইটা, রুম পেলাম চারটা, দুইটা রুম পেলাম চারটা। আর নিচের তলায় কি পেলাম দেখি। নিচের তলায় সিঁড়ি দিয়ে নামার পর পেলাম এইখানে একটা টয়লেট, মেবি এটা ফুল টয়লেটই হবে, but I am not sure. এখানে একটা রুম বা অফিস রুম, এটা টু কার গ্যারাজ, এবং এখানে এটা, তার মানে চারটা বেড 2.5 বাথরুম, চারটা বেড 2.5 বাথরুম। এটা কিচেন এরিয়া, চারটা বেড 2.5 বাথরুম, এবং বারান্দাটা বেশ বড়। সো আপনাদের এই প্রাইসটা বলতে পারলে আমার খুব ভালো লাগবে, ইনশাল্লাহ বলতে পারবো, এক সপ্তাহের মধ্যে বলতে পারবো। যারা আগ্রহী আছেন ইমিডিয়েটলি আমাদেরকে জানান ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আপনাদেরকে প্রজেক্টটা একটু ঘুরে দেখাই, দেখি কতটুকু দেখানো যায়। এই যে দেখেন, এই যে নীল রঙের দাগ দেওয়া, মানে এগুলা সব প্লটগুলা, লটগুলা আলাদা হয়ে গেছে, এবং electric line, plumbing line, boundary line, পানির লাইন, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আমি খুব ছোট্ট করে প্রজেক্টটা দেখাচ্ছি। এখন রাস্তাটা তৈরি হয়ে গেছে, যার ফলে দেখতে খুব ভালো লাগে। এবং এগুলা মানে আমার মনে হয় সব পুরো প্রজেক্ট কমপ্লিট হয়ে। এই দেখেন কি সুন্দর তারগুলা নিয়ে আসছে, লাইনগুলো নিয়ে আসছে, লাইনগুলো নিয়ে আসছে, এবং এখানে এই যে সব ইলেকট্রিক লাইন সব কাজ শেষ। Walkway ready, project is ready, project is ready. আমার মনে হয় এটা 10 একরের কম হবে না, এটা আরো বেশি হতে পারে।
হ্যাঁ, 10 একরের কম হবে না, বিশাল বড় জায়গা, 10 একরের বেশি হবে মনে হচ্ছে। 60-70টা বাড়ি কম হবে বলে মনে হচ্ছে না। So it will be, I am telling you, it will be huge competition. এত লোকজন আসলে এখানে এসেছে, বিশেষ করে বাচ্চাদের পড়ালেখার জন্য, তো এটা আসলে বলার মতো না। তা আমি প্রজেক্টটা খুব ছোট্ট করে দেখাচ্ছি। এই যে আরেকটা চক্কর, মানে একটা চক্কর, এটা মাঝে আবার কিছু বাড়ি আছে, পিছনে আবার অন্য জায়গা। হ্যাঁ, তো এখানে আবার একটা ঘুরানি আছে। তো একটু আগে আসলে, ওই যে বলে না ছোটবেলায় একটা গল্প আছে, আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে প্লট বরাদ্দ করা হবে। আমি যে আগে আসবেন সে অবশ্যই একটা ভালো প্লট নিতে পারবেন। তো যারা আগ্রহী, যারা নিতে চান, তারা অতি শীঘ্র যোগাযোগ শুরু করুন। 4টা বাড়ি ওরা রেডি করে ফেলেছে এবং এখানে ওদের টিম, টোটাল টিমটাই চলে এসছে। এবং এগুলা দেখবেন যে আগামী 3-4 মাসের মধ্যে অর্ধেকই রেডি হয়ে গেছে। এই যে দেখাচ্ছি প্রজেক্টটা, হ্যাঁ, তো এখানে দেখেন, ওই যে সামনে আমি দেখালাম ওই 3টা বাড়ি, আর এইখানে শেষ আর কি। হ্যাঁ, তো এখানে এইদিকেও বাড়ি, এদিকেও বাড়ি। So this will be, but আমি একটা জিনিস বলতে চাচ্ছি, প্রাইসটা আমি এখনো জানি না, প্রাইসটা একটু বাড়বে না কমবে, ও সচরাচর গতানুগতিক হারে জানি না। তো কিপ ইন টাচ, আমাদের সাথে যোগাযোগ রাখুন এবং ভালো থাকুন। Thank you, ভালো থাকুন, thank you very much.